সবাইকে জানাই আমার নমস্কার। পাঁচ তারিখ পাঁচ তারিখ যেদিন সরকার পতন হইল, ঠিক সাড়ে তিনটার সময় আমার দোকান ভাংচুর করে তিরিশ চল্লিশ জন ছেলেরা। তারপর আমার এক কাস্টমার আমাকে ফোন দিয়ে বলে, দিদি তোমার দোকান তো লুটপাট হইতেছে। পরে আমি একথা শুন না সিঁড়িদা নামার সময় দেখি আমার বাসায় এসে উপস্থিত তারা। লুটপাট শেষ করে, দোকান লুটপাট শেষ করে আমার বাসায় এসে বাসায় এসে ভাংচুর করে বাসায় এসে দোকান বাসায় এসেও লুটপাট করছে। আমার মার গায়ে হাত তুলছে, আমার ঠাকুরের মন্দিরে লাথি লাগাই দিছে, ঘরে ভাংচুর করছে, টেলিভিশন ভাঙছে, লুটপাট করে যা পাইছে তা নিছে। আমার মারে কত আলমারি আলমারির চাবি দিয়ে নাইলে আলমারি ভাঙবো। পরে আমার মায়ে ভয়ে দিয়ে দিছে। আমার মায়ে একজন স্ট্রোকের রোগী, আমার বড় বৌদি একজন স্ট্রোকের রোগী। তারা যে মানে তিরিশ চল্লিশ জন যদি একটা ঘরের ভিতরে ঢুকে তাদের মনের অবস্থা কি থাকতে পারে, মানে যে এই জিনিসটা ফেস করে সেই একমাত্র বুঝতে পারবো, এছাড়া অন্য কেউ বুঝতে পারবো না। আমার মা তারপরে ভয়ে স্টিলের আলমারির চাবি দিছে। আমার মার গলার মধ্যে এমনি রান্দাও ধরছে, একজনে একজনে মুখে চাপা দিছে, একটা শব্দ করবি তাহলে মেরালামো, একের জীবনের লেগে শেষ, তোকে যা আছে তোকে বংশ নির্বংশ করেলামো, আমার মারে কয়। পরে আমার মায় ভয়ে চাবি দিয়ে দিছে, ন তুমি চাবি লয়ে যাও, তোমার যা মন চায় তুমি লয়ে যাও, তবে তুমি আমার মাইরো না, আমার মা বলতেছে। পরে দেড় লাখ টাকা ছিল ক্যাশ, পাঁচ পাঁচ থেকে ছয় ভরি স্বর্ণ আসছিল ঘরে, এটি সব নিয়ে গেছে। মানে ওরা যা করছে, আমার এই ছোট ভাইয়ের ছেলেটা দুই হাত জোর কইরা তাদের কাছে কাকতি মিনতি করছে, কান্না করতেছে যে আমার মা একজন স্ট্রোকের রোগী, আমার ঠাকুমা একজন স্ট্রোকের রোগী, তাদের কিছু করেন না, তারা এমনি অসুস্থ। তারপরে ওরা কথা শুনে নাই, কয় চুপ, তোকে মাইরা ফেলামু। আমার মারে ধাক্কা দিয়ে খাটের মধ্যে ফেলাই দিচ্ছে। পরে ঠাকুরের সিংহাসনটাতে বাইরেছে, এই যে এত বড় বড় কাঠ নিয়ে এসে, চেয়ারের পায়া নিয়ে এসে, ফার্নিচারের দোকান থেকে চেয়ারের পায়া নিয়ে এসে এগুলি দিয়ে বাইরেছে, ঘরের প্রত্যেকটাতে মারছে, মাইরা তারপরে এসে গেছে। কোনো সাহায্য চাই না, কিন্তু আমরা সুষ্ঠু বিচার চাই। কেন এরকম করলো আমাদের সাথে? আমার হাজব্যান্ড আমিনে দোকান নিছে, দোকানটা ছিল আমার ভাইয়ের, চার মাস যাবত দোকানটা নিছে, সবাই জানে আমার হাজব্যান্ড নিছে, আমার হাজব্যান্ড চালাইতেছে দোকানটা। আমি পাঁচ লাখ টাকার নতুন করে দোকানে মাল তুলছি, আর আগের দোকানে অনেক মাল ছিল।
আমার দোকানটারে যেভাবে ভাংচুর করছে আর লুটপাট করছে, আমিনের সবাই দেখছে, সবাই বলতাছে যে কি কাজটা করতেছে ওরা, যে একটা মানুষ কত কষ্টে একটা দোকান সাজাইছে, এই লোকটা এত ভদ্র, এত ব্যবহার ভালো, তার তার দোকানটারে এরকম করলো, এরকম ভাবে লুটপাট করলো। মানে যে যেমনে পারছে এমনি জিনিসপত্রগুলি নিছে। তাই আপনাদের কাছে সবার কাছে আমার একটাই অনুরোধ রইল যে আজকে আমি হিন্দু বলেই মনে হয় আমার উপরে এই অত্যাচারটা করছে তারা এইভাবে, নাইলে করতো না। তাই হিন্দু দেখেই আমার উপরে এত নির্যাতন করলো। কারণ আমার হাজবেন্ড দোকানটা নিছে চার মাস যাবত, সবাই জানছে, সবাই জানে। আমার হাজবেন্ড গিয়ে দোকান খুলে দোকান বন্ধ করে। আমার হাজবেন্ড যেসব দোকান থেকে মাল নিয়ে দোকানে বিক্রি করতো, সবাই তার সাথে পরিচিত হয়ে গেছিল। তাই আপনাদের কাছে আমার এই বিচারটুক রইলো, আপনারা এই বিচার করবেন।